আমি বিশ্বাস করি আজধারি এমন একজন মানুষ যিনি হি হ্যাজ চেঞ্জ দ্য হিস্ট্রি অফ বাংলাদেশ উনি ইতিহাসের চিত্রটাই পরিবর্তন করে দিয়েছে ঠিক না বলে আমরা আগে মনে করতাম যে খেলোয়াড় হলেই শুধু সেলিব্রিটি হওয়া যায় আমরা ভাবতাম নায়ক হলেই সেলিব্রিটি হওয়া যায় আমরা ভাবতাম গায়ক হলেই সেলিব্রিটি হওয়া যায় বাট আজহারি সাহেব প্রমাণ করেছেন নায়ক হয়ে শুধু নয় গায়ক হয়ে নয় খেলোয়াড় হয়ে নয় একজন ইসলামিক লেকচারার হয়েও পুরো বিশ্বে সেলিব্রিটি যুবক বলেন আগে আমাদের মায়েদের স্বপ্ন আমরা দেখতাম অনেক মায়েরা বলতো আমার ছেলে বড় হয়ে খেলোয়ার হবে। আমার ছেলে বড় হয়ে খেলোয়াড় হবে আমার ছেলে বড হয়ে গায়ক হবে আমার ছেলে বড হয়ে নায়ক হবে আমার ছেলে বড হয়ে ইঞ্জিনিয়ার হবে আমার ছেলে বড হয়ে ডাক্তার হবে স্বপ্ন এখন আগের মতো নেই ইট হ্যাজ চেঞ্জ টোটালি এন্ড কমপ্লিটলি এখন লক্ষ কোটি মায়ের স্বপ্ন আমার ছেলে আসারির মতো ইসলামিক স্কলার হবে যুবক ভাড়া লুৎফর রহমান সাহেব যিনি মারা গিয়েছেন আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম নাসিব করে দিক উনি বলেছিলেন আজহারি একদিন ফিরে আসবে বিজয়ের বেশে ফিরবে বীর বাহাদুরের বেশে ফিরে আসবে ঠিক কিনা বলে আর আমি প্রত্যেকটা যুবকদেরকে এই কথা বলতে চাই তোমরা মাথায় রাখবা কোন দল মত দেখে হুজুর কে ভালোবাসা যাবে না আমাদের প্রথম পরিচয় কোন দল মত দিয়ে নয় আমাদের রব এক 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 কোরআন নবী ধর্ম আমরাও সবাই এক কিনা বলে আমাদের পাশের দেশ ভারত বলতে আমি খুব লজ্জা পাচ্ছি আমার রংপুরের ভাইরা যদিও তারা আমাদের প্রতিবেশী তবে আমি স্পষ্ট ভাষায় বলছি এই দেশের সবচেয়ে বড় শত্রু দেশের নাম হচ্ছে ভারত রংপুরের ভাড়া আজদারি সাহেব বলেছেন আজকের মাহফিলে ভারতদেরকে উদ্দেশ্য করে যে তোমরা নিজের চরকায় তেল দাও আমাদের দেশ নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না আর আমাদের দেশ নিয়ে ভারতরা একটা মিথ্যা নিউজ ছড়াচ্ছে যে আমরা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছি আমরা নাকি দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছি আর আমি স্পষ্ট ভাষায় বলছি পুরো বিশ্বে যত মিডিয়া মিথ্যা নিউজ প্রচার করে তার মাঝে ভারত হচ্ছে টপ লেভেলের এক নম্বরে আছে রংপুরের ভাড়া ভারতের যেই সাংবাদিকগুলো নিউজ প্রেজেন্ট করে এদেরকে দেখে আমার নিউজ প্রেজেন্ট মনে হয় না বেশিরভাগকে দেখে মনে হয় হকাররা নিউজ প্রেজেন্ট করছে যুবক ভাড়া আর একটা আছে দেখবা বাংলাদেশ আর থাকবে না এইটাকে আমার দেখলে মনে হয় যে এই বেটা গুলিস্তানে আন্ডার বিক্রি করলে বেশি মানাত যুবক ভাড়া আজারি সাহেব স্পষ্ট ভাষায় বলেছেন বন্ধুত্ব দেখাইলে বন্ধুত্ব পাবা যদি যে বন্ধুত্ব দেখানোর যোগ্যতা রাখে না সে ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না ঠিক কিনা বলে অতএব আমিও আজারি সাহেবের সঙ্গে তাল মিলিয়ে একটা কথা বলতে চাই আমরা কোনো দাঙ্গা চাই না মারামারি চাই না বিদ্বেষ চাই না সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাই না আমাদের কথা একটা আমাদের সঙ্গে ভালো থাকবা ভালো আমরা থাকবো আমাদের সঙ্গে খেলবা আমরাও তোমাদের সঙ্গে খেলব তবে মাথায় রেখো এই খেলা কোনো সাধারণ খেলা নয় এটার নাম হচ্ছে গজুয়া হিন্দ আল্লাহর হাবিব বলেছেন হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হবে এটার নাম হবে হিন্দ এই হিন্দে যুবকরা মুসলমানরা মাথায় কাপড় জীবন দেওয়ার জন্য শহীদ হওয়ার জন্য নামবে তারা সবাই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে ঠিক কিনা বলে অতএব আমি আমার শেষ কথাই স্পষ্ট ভাষায় বলতে চাই আজারি সাহেব দেশে ফিরে এসেছেন যারা আজারি সাহেবকে দেশ থেকে তাড়িয়েছিলেন তারা কিন্তু এই দেশে এখন আর টিকে নাই আজারি সাহেব বলেছিলেন কারো মন্তব্য আমার গন্তব্য ঠেকাইতে পারবে না আর আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলেছিলেন তোমরা থাকো সব গাছের আগায় আমরা থাকি গাছের গোড়ায় বাড়াবাড়ি বেশি কইরো না জুলুমবাজি কইরো না আলেমদেরকে ধরে জেলখানায় দিও না আঠারো কোটি মানুষ কাছের করে একটা ঝাঁকুনি দিবে মামুর ভাই দিল্লি গিয়ে তোমরা পড়বা দিল্লি গিয়ে পড়েছে অতএব যারা এখন আবার নতুন করে প্ল্যান করছেন স্বৈরাচারকে বসাবার জন্য এই রংপুরের জমিন থেকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যদি আগামীতে আমার মাতৃভূমির প্রধানমন্ত্রীর যার কোনো স্বৈরাচার দখল করতে চায় কোন বেইমান নাস্তিক আমার দেশে ক্ষমতা নিতে চায় স্পষ্ট ভাষায় বলছি আগামীতে জীবন দেওয়ার জন্য এই রংপুরের জমিন থেকে একটা শহীদ আবু সাইদ নয় হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপুরের কাপড় বেঁধে শহীদ হওয়ার জন্য রাস্তায় নামবে বুকের তারা রক্ত দিবে কারণ হাত লাগে দেখা দাও আল্লাহ তাআলার এই স্লোগানকে কবুল করো সকলেই পড়া আমে